রাজধানীতে পনেরো এপ্রিল থেকে সিটিং সার্ভিস কোনো বাস চলবে না। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের মঙ্গলবার সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়েছে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। সমিতি বলছে, এতে গেট লকের নামে বাড়তি ভাড়া নেয়ার সুযোগ বন্ধ হবে। আগামী এক মাসের মধ্যে সব রংচটা ও জীর্ণ বাস মেরামতের নির্দেশও দিয়েছে সমিতি।
পরিবহন মালিক ও শ্রমিকদের স্বেচ্ছাচারিতার অভিযোগ বহুদিনের। যখন তখন ভাড়া বাড়ানো, যেখানে সেখানে যাত্রী ওঠানামা, এটা নিত্যদিনের চিত্র।
সিটিং সার্ভিস নিয়ে পুরো চিটিং করা হইতেছে আমাদের সাথে। আর ঢাকা শহরে পরিবহন খাতে মানে একটা নৈরাজ্য, যেটা ভুক্তভোগী আমরা সাধারণ যাত্রী যারা।
মহিলাদেরকে পর্যন্ত ধাক্কা দিয়ে ফালে দেয় ওরা। ওরা তো সিটিং তো ভালো কথা, ওরা কোনো ডাকাতি করা, ওরা তো ডাকাতি করে, এটাই প্রমাণ। প্রত্যেকটা লোকের কাছ থেকে ওরা ডাকাতি করে।
রাজধানীবাসীর দুর্ভোগ কমাতে সভা করেছে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। আড়াই ঘন্টার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি নেওয়া যাবে না। বাসে মহিলা ও প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত আসন রাখতে হবে।
সিটিং সার্ভিসের নামে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত অতিরিক্ত ভাড়া, মাঝপথে নামলে পরেও তার থেকে শেষ প্রান্তে ভাড়া আদায় করে, অতিরিক্ত ভাড়া আদায় করে, এটা যেন না হইতে পারে। আমাদের বক্তব্য, রোড পারমিটের সিটিং সার্ভিস বলতে কোনো শব্দ নাই, রোড পারমিটের ডাইরেক্ট বলতে কোনো শব্দ নাই। আমাদের বক্তব্য অ্যাজ পার রোড পারমিট অনুযায়ী গাড়ি চলাচল করতে হবে।
এসব সিদ্ধান্ত মানা হচ্ছে কিনা তা দেখতে মাঠে থাকবে মালিক সমিতির টিম। অভিযোগ পাওয়া গেলে শাস্তি দেওয়ার হুমকি দিয়েছে সমিতি।
আমরা রাস্তায় মনিটরিং করব, বিএমপিকে আমরা চিঠি দিব, বিআরটিকে চিঠি দিব, আমরা সবাইকে সজাগ করব যে এই সময়টা দেওয়া হোক, এই সময়ের পরে যেন ব্যবস্থা নেওয়া হয়।
পরিবহন শ্রমিকদের অভিযোগ, এই খাত থেকে প্রতিদিন বিপুল পরিমাণ চাঁদা নেওয়া হচ্ছে। সেই কারণেও পরিবহন সংশ্লিষ্টদের অনাচার বাড়ছে। Masudur Rahman, Independent News, Dhaka.